সকালে রামনগর সাত রাস্তার মোড়ে বাজারের দিকে যাইতেছে। হঠাৎ করে একটা লোকের সাথে দেখা, লোকটার নাম পরিচয় আমি দিতেছি না। তো গল্প আলাপ করতে করতে যাচ্ছে। তো জিজ্ঞেস করলাম যে, চাচা, আপনার ছেলে? ও ছেলে পড়াশোনা করাইতেছে। ও যাক, ভালো কাজ, পড়াশোনা ভালোভাবে করার। তো বাজার করতে গেছে, বাজার করতে যায় সেটা হাই হতাশ, বাজারে যে দাম, মাছের ওখানে দেখে দাম, মধ্য আয়ের লোক, অনেক দাম। আমার কি ব্যাপার, কেনাকাটি করতেছেন না? তো বেটা যে কি দাম, এই দাম দিয়ে কিভাবে কি সংসার চালামো, হাই হতাশ। আর পোলাও মাছ ছাড়া কিছু খায় না। যে আমি তো কৃষক লোক, কি যে করি, হাই হতাশ পারতে পারতে যাক মোটামুটি কিনা করতে করতে আবার বাজার থেকে বাড়ি ফেরার পথে গল্প আলাপ করতে করতে গেলাম। কিছুক্ষণ পরে দেখি তার ছেলে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে, এক নেতার সাথে ছবি তোলা, আমার সবচেয়ে প্রিয় অভিভাবক, যার নির্দেশনা ছাড়া আমি চলতেই পারি না। আমি আবার তার বাপেরে দেখাইলাম, ওই দেখেন আপনার ছেলে, আপনি এত কষ্ট করে তার বড় করতেছেন, আর আপনার ছেলে আপনি তো অভিভাবকই মানতেছে না। কি সুন্দর ফেসবুকে স্ট্যাটাস দিছে তার প্রিয় অভিভাবক। এই অভিভাবকটা কে? কই এরা অমুক নেতা। ওই নেতা যদি অভিভাবক হয়, আপনি এত কষ্ট করে খাওয়া দাওয়া করাইতেছেন কেন? তার চাকরির জন্য ভাবতেছেন, আপনি বলতেছেন জমি জমা বিক্রি করে তার চাকরি ঢুকাইবেন, তার অভিভাবক তার জন্য চিন্তা করে না কেন? আজ যাই স্যার কোশ্চেন করেন যাই সেরা। এই লোক পুরা ক্ষিপ্ত হইয়া বাজার সদাই যা আছে সব রাস্তায় ডেলাইয়া ফালাইয়া কন নেতাই আজকে খাওয়াবো না, আর অভিভাবক আছে খাওয়াবো না। পরে বাসার দিকে গেল। আমার কোশ্চেন হইল, যেভাবে এত সুন্দর করে চিন্তা ভাবনা করে তিন বেলা খাওয়াইতেছে।